তোমরা যায়া বউ দেখতে যায় কি করবা?
তোমরা যায়া বউ দেখতে যায় কি করবা?
হুজুর আমাকে শিখাইছে, কয় যে মেয়ে দেখতে যে যাবি, যায়া কি জিগাবি?
হুজুর আমাকে শিখাইছে যে মেয়ে দেখতে যাবি, কি জিগাবি?
ছাত্ররা কয় হুজুর সূরা ফাতিহা জিগাম। কেউ কেউ কয় দোয়ায় কোন জিগাম।
কোন জিগাম।
তো শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি কয়, আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি কয়, কয় মগা এ কোন তার ফাতিহা জিগায় কোনো লাভ নাই।
মগা এ কোনো তার ফাতেহা দিকে কোনো লাভ এ কোনো ফাতেহা তুমি পারো, তোমার বউ যদি না পারে সাত দিন পড়ায়ও সব ঠিক হয়ে যাবে।
এ কোন ফাতিহা তুমি পারো, তোমার বউ যদি না পারে সাত দিন পড়ায়ও সব ঠিক হয়ে যাবে। এমন জিনিস চেক করো যেটা ঠিক করতে পারবে না।
এমন জিনিস চেক করো সেটা ঠিক করতে পারবে না।
কয় হুজুর এটা কেমনে?
হুজুর এটা কেমনে?
কয় যে যখন আজ আসবে তখন বলবা ম্যাডাম আপনি কি অজু করতে পারেন?
যে যখন আসবে তখন বলবা ম্যাডাম অজু করতে পারেন?
তখন তো বলবে পারি। বলবে একটু অজু করেন তো, মুসলিম হিসেবে অজু করেন।
তখন তো বলবে পারি। একটু অজু করেন, মুসলিম হিসেবে অজু করেন, আমি অজু করি, আপনি অজু করেন, দরকার অজু করাই লাভ কি হবে?
আমিও অজু করি, আপনিও অজু করেন, দরকার হয় অজু করাইবা। লাভ কি হবে? কয় অজু যে জানে সে নামাজ পড়ে, যে নামাজ পড়ে সে গুনাহ করে না, গুনাহ ছাড়ে।
অজু যে জানে সে নামাজ পড়ে, যে নামাজ পড়ে সে গুনাহ করে না, গুনাহ ছাড়ে।
আর সবচেয়ে বড় লাভ যেটা, মানুষ বড় দুষ্ট জাত, কালাদা সাদা হয়ে সামনে আসে, অজু করার সাথে সাথে মেকআপ দিয়ে যাইব, আসল কালারটা দেখে হারাইবা, আসল কালারটা দেখে হারাইবা।
আর সবচেয়ে বড় লাভ যেটা, মানুষ বড় দুষ্ট জাত, কালা সাদা হয়ে সামনে আসে,